মিঠিমা, সবাই একটু জয়েন করো লাইভটা, একটু সবাই জয়েন করো, কমেন্ট করো।
নাচ নাচ গানটা তিরিশের মধ্যে কমপ্লিট করে দেবে, লেট হয়ে গেছে, সকাল সকাল উঠে হবে।
হুম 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 একদম।
ভিডিও কল তখন তখন সার্ভ
হুম।
হয়ে গেছে।
বাপি, হ্যালো দাদা এন্ড বৌদি। আজকে আসতে লাইভে লেট হয়ে গেল গো, অনেকটা লেট হয়ে গেছে। দশটায় আসবো বলে দশটা কুড়ি বেজে গেল। এটা হ্যালো দিদি, বলো কেমন আছো? ফোনটা আজকে হেলে যাচ্ছে কেন?
হুম।
দাঁড়া, ফোনটা হেলে যাচ্ছে। এইটাই দিক, এক মিনিট।
হ্যালো বাপি, কেমন আছো? খাওয়া দাওয়া করলে?
I am fine.
I am fine. আচ্ছা, খেয়েছি। আচ্ছা, কি খেলে? ভাত খেলে না রুটি খেলে রাতে?
রাইস.
হুম, আচ্ছা, রাইস। আমাদের বাড়ির পাশে একজন মহিলা আছে, তার নাম বাতাসির মা। রাইস অ্যান্ড ফিশ, বাহ! বাতাসির মা, বাতাসি নাম হয়, আবার বাতাসির মা নাম।
আচ্ছা, সবাই একটু জয়েন করো, ঝটপট করে জয়েন করো।
হ্যালো ভাইয়া ভাবি,
হ্যালো, আচ্ছা সবাই জয়েন করো, কমেন্ট করো।
ঝটপট করে সবাই কমেন্ট করো আর জয়েন করো সমস্ত বন্ধুরা।
হুম, আর একটু সঙ্গে লাইক দেবে। দিদি তুমি রাতে কি খেয়েছো? আজকে ভাত খেয়েছি গো,
ভাত ভাত খাওয়া হয়েছে, আলু ভাতে ভাত,
আলু ভাতে ডাল ভাতে, আর দিনেকার তরকারি ছিল ভাত।
আলু ভাতে ডাল ভাতে, আর দিনের বেলা ইঁচড়ের তরকারি ছিল। হ্যালো দিদি, লাইক করে দিয়েছি, ধন্যবাদ।
Thank you. High, সবাই জয়েন করো। মোনা
হাই স্যার, বৌদি কেমন আছো? হাই স্যার, আমার নাম কাঞ্চন বণিক। আচ্ছা,
কেমন আছো কাঞ্চন? আচ্ছা, সাত নম্বর লাইক, thank you. সবাই জয়েন করো, কমেন্ট করো।
your name sir?
your না।
আচ্ছা, আমার নাম Biswajit Saha. Hi, where are you from? Bardhaman. হ্যাঁ, ওটা আমার নিজের দোকান গো।
আচ্ছা, সবাই জয়েন করো, কমেন্ট করো, আর নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো সবাই।
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে। কি দাদা ভালো? বুঝতে পারলাম না। कहाँ पर है बर्धमान? ওয়েস্ট বেঙ্গল মে। দাদা আজকে ভিডিও ফানি হয়েছে। আপনি কোথায় থেকে বলছেন দাদা ভাই? বর্ধমান থেকে। সাবস্ক্রাইব প্লিজ। আচ্ছা, ওকে।
আচ্ছা, সবাই জয়েন করো, কমেন্ট করো। আচ্ছা, দশ নম্বর লাইক এসছে, thank you. সবাই একটু লাইক দেবে।
आप गलत रास्ता से मत गयो উড়িষ্যা। বুঝতে পারলাম না। আমি বাংলাদেশ থেকে দেখছি অনেক। আচ্ছা দাদা, তোমাদের বাড়ি বর্ধমান কোথায় বাড়ি গো?
দাদা তোমাদের টাউন দিঘি মির্জাপুর।
লাভ। আপনি কি কাজ করেন ভাই? আমার মুদিখানা দোকান আছে গো। দাদা আজকে দোকানে ওই রোদুটা কে ছিল? ওটা আমার মা গো। আচ্ছা বৌদি, আপনার ফোন নাম্বারটা দিয়ে যাবে। কেমন আছিস? খুব ভালো। আপনি বাবা ও মা ভালো আছে? হ্যাঁ, আমার বাবা মা ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে বলো?
দুদুটা না দাদুটা বলে? ওই দাদুটা বলছো কি
আজকে কি ভিডিও ছেড়েছি মনে হচ্ছে না হয়তো।
বাপি? তুমি ওই তুমি ওর ইয়েটা।
হ্যাঁ হ্যাঁ, ওই দাদুটার কথাই বলছে। ওটা আমাদের পাশের বাড়ি একজন দাদু।
ইয়েস দাদা।
হুম, এই যে ওই ওর
আচ্ছা, বুড়োটা, ওটা আমাদের পাশের বাড়ি। ওটা ইয়াং হ্যান্ডসাম বয়, বুঝলে বাপি? ভিডিওটা কেমন হয়েছে বলবে।
ভিডিওটা করতে অনেকক্ষণ টাইম লেগেছে।
হাই দাদা দিদি ভাই, আমার নমস্কার নেবেন, শুভরাত্রি। আমি এই মাত্র আপনাদের লাইফে যুক্ত হলাম।
যুক্ত হলাম।
দাদা দিদি ভাই, তাদের লাইফে এস এম এস করা কি তাহলে কথা বলতাম। হ্যাঁ বলো, আপনি কি আমাদের বাড়ি আসবেন? কোথায় বাড়ি বলো তোমার? আমি যেহেতু এই কথাটা কি আমার মুখে এসে আমাকে একটা ব্যাগ শুনিয়ে নিয়ে আসে তারা, এই কারণেই কমিশনের দ্রুত আরোগ্য কামনা করি। দাদা দিদি ভাই, বিধাতা আমার জন্য কাউকে সৃষ্টি করে নাই, একমাত্র তার উপরে আঁকা ছাড়া কেউ ভালোবাসেনি। দাদা দিদি ভাই, আসলে আমার কেউ নাই। আমাদের বাড়ি সিলেট। কোন জায়গায় গো এটা? নাম শুনি নাই তো আমি।
বাংলাদেশ, তাই না নাকি? কি করছিস?
ইয়েস, তাই।
যুদ্ধ। আচ্ছা, সবাই জয়েন করো, সবাই জয়েন করো।
মেঘালয়ের নাম শুনেছো? হ্যাঁ, মেঘালয়ের নাম শুনেছি, কিন্তু কোনোদিন যাইনি। আমি নতুন বন্ধু। বৌদি রাধে রাধে। হুম।
তোমাদের ভিডিওগুলো খুব ভালো লাগে। আচ্ছা, ধন্যবাদ। মেঘালয় ভারতের আর বাংলাদেশের ওই পার হলো সিলেট।
সিলেট।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা, সবাই জয়েন করো, সবাই জয়েন করো। হাজার জনকে নয়, আমি দুজনকেই ভালোবাসি। এটা হলো দাদা দিদি ভাই মানুষ।
মানুষ।
আচ্ছা, thank you.
অসংখ্য ধন্যবাদ দিদি। তোমাদের লাইভে ছত্রিশ জন দেখছে।
হুম, এই মুহূর্তে এখন তেইশ জন দেখছে, আপ ডাউন হচ্ছে।
আজকে ওয়াচিং নেই খুব একটা। আমার আম্মার মোবাইল থেকে দেখছি। আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা,
তোমাদের বাসা কোথায় দাদা? আমাদের বাসা ওয়েস্ট বেঙ্গল, বর্ধমান। ইয়েস দাদা। আচ্ছা।
কেমন আছেন আপনারা? আমরা খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
বৌদি ফ্রিতে বিস্কুট কখন নিয়ে যাবে? কালকে দেখতে পাবে, কালকে। কি সেট ওটা?
আমি শিয়ালদাহ গেছি চারবার।
এই দাদা ভাই, আমি আপনাকে চিনেছি না কি বললে পেরিয়ে গেল, আবার আবার কমেন্টটা করো। এই দুটো দেখলে মেজাজ খারাপ হয়ে যায়। কি দেখলে ভাই তোমার মেজাজ খারাপ হয়ে যায়? আমি যাকে নিয়ে এত আশা, দিন শেষে বুঝলো না আমার ভালোবাসা। তাই তো দাদা দিদি ভাই আমার কমেন্ট পড়ে না। এই তো তোমার কমেন্ট পড়ছি তো।
না, তোমার কমেন্ট পড়লাম তো, আগেও তোমার কমেন্ট পড়লাম।
আমার নাম আলিম,
মা।
আলিমা, আলিম্মা। দাদা দিদি ভাই আপনারা কি খাওয়া দাওয়া করেছেন? হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমার হয়েছে সাগর? এই দাদা ভাই বলছি, আপনি আমাকে চিনেছেন? চিনছেননি? বুঝতে পারছি না।
আচ্ছা তুমি ভালো করে করো মেন, বুঝতে পারছি না।
দাদা একটু ধরো। শিয়ালদাহ নিউ মার্কেট থেকে কত দূর দাদা? শিয়ালদাহ থেকে আমাদের বাড়ি বলছো তুমি? আমাদের বাড়ি অনেকটা গো। বর্ধমান শিয়ালদাহ থেকে প্রায় তোমার একশো দশ কিলোমিটারের কাছাকাছি হবে। তোমাদের দুজনকে দেখে। আচ্ছা, আমাদের দুজনকে তোমার দেখার দরকার কি আছে ভাই?
তুমি লাইভ থেকে বেরিয়ে গেলেই আমাদেরকে দেখতে পাবে না, ভালো না লাগলে দেখবে কেন ভাই? বৌদি তুমি খাইছো? হ্যাঁ খেয়েছি গো। বৌদির হাসিটা খুব সুন্দর, thank you. বলছি আপনারা কি আমাকে চিনেছেন? না, আপনাকে আমি বুঝতে পারিনি, চিনতে পারিনি। হুম।
হুম। তুই চোখ বন্ধ করে থাক। হ্যাঁ, ঠিক কথা বলেছো বাপি।
ভালো না লাগলে আমাদেরকে দেখবে কেন? তুমি লাইভ থেকে বেরিয়ে গেলেই দেখতে পাবে না।
দাদা তুমি খাইছো? হ্যাঁ, খাওয়া হয়ে গেছে। তোমার হয়েছে?
যাই হোক, আমরা এবার লাইভটা শেষ করব।
বাপি আজকে লেট হয়ে গেছে, আজকাল লাইভটা চালাবো না কেন ওয়াচিংও নেই।
হুম। আর অনেকটা আমাদেরও লেট হয়ে গেল, দশটায় বলে দশটায় আসতে পারিনি।
হুম হুম বোঝে না দিদি।
হুম।
Hello, good morning, bye bye, tata.
আমার বাপি ভাই ভালো আছে।
হুম, বাপি একদম বেস্ট।
হুম।
আমি খাইছি, আচ্ছা ঠিক আছে বাপি, গুড নাইট, আবার কালকে দেখা হবে।
আচ্ছা। হুম।
তো বাই, টাটা।